এখন আমরা খাবো খেজুর, সুক্কারি খেজুর, অরিজিনাল সৌদি আরবের অরিজিনাল খেজুর। এখন আমরা খাবো, আপনারা দেখবেন। গাছ উঠতে হবে করে দমনি না, সামনে ক্যামেরা আছে। এই যে, এই যে হলো খেজুর, সুক্কারি খেজুর অরিজিনাল। এই যে দেখেন খেজুর, এই দেখেন পাকছে খেজুর, পাকছে এত। এই দেখছেন কত খেজুর, হাজার হাজার খেজুর। এই যে হেভি মিষ্টি খেজুর, মন করে খাও। না ভাই, বেশি থেকে যায়। পারছি। এই যে খেজুর দেখেন, খেজুর একদম সৌদি আরবের অরিজিনাল খেজুর, সুক্কারি খেজুর, এত মজা। এই যে খাইতেছি, হুম, খুবই মজা। খেজুর খাওয়ার পরে আপনাদের দেখাবো হরিণ। হ্যাঁ হ্যাঁ, এই তো। এখন আমরা দেখাবো হরিণ, কি যে মজা। এই যে আমাদের সাথে আছে আনার পাশা,
আনার বাসা, হ্যাঁ লাগবে বাসা।
আমাদের সাথে আছে লিয়াকত। ওই যে আমাদের গাড়ি, সাদা গাড়ি।
তারা উঠেছে না।
হুম।
এখন আপনাদের দেখাবো।
উট পাখি বিশাল। এগুলো উট পাখি। ষাট কেজি সত্তর কেজি গোছ হবে একটা উট পাখি। উট পাখি, উট পাখি, বিশাল উট পাখি।
এখন আমরা যাইতাছি হরিণ দেখার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন হাল?
আসসালামু আলাইকুম। এই যে হরিণ আসছে, এরা মানুষ দেখলে ভয় পায় না, এরা খুব ভালো।
ভয় পাই না, কাছে আসা।
এই যে হরিণ দেখছেন, কি সুন্দর হরিণ এখানে। এটার নাম হলো চিত্র হরিণ, তাই না?
আসসালামু আলাইকুম। এই দেখ কত বড় হরিণ, হয় না কত হরিণ সৌদি আরবে সবই হরিণ। হ্যাঁ,
নাই নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, নাই, কিছু নাই,
কেমন হাল?
কিছু নাই, কিছু নাই। এই যে আমি হরিণ জীবনের প্রথম, জীবনের প্রথম আমি হরিণটাকে স্পর্শ করলাম।
কয়েক হাজার হবে না?
হা হা, হরিণটা, হরিণ স্পর্শ করলাম সৌদি আরবে এসে। মাশাআল্লাহ, বাচ্চাও আছে এখানে, বাচ্চা হরিণ আছে, অনেক হরিণ মাশাআল্লাহ। হুম, এই বিস্তীর্ণ এলাকায় সব জায়গায় হরিণ আর হরিণ।
মেশিন দিয়ে পানি যাইব না, হ্যাঁ?
এটাই তো শুক্রের খেজুর না?
হ্যাঁ হ্যাঁ
কি গাছ লাগাই রাখছে আল্লাহ আল্লাহ।
দোস্ত, সালাম ঘুমাইছেন দোস্ত?
এই যে খেজুর গাছ, প্রতিটা খেজুর গাছে অনেক খেজুর।
এটা আইনাল জো আছে না, সেটা
হ্যালো হ্যালো
দেখো আমি বলে সমস্যা কি, হরিণ হরিণ না হয় যাও হরিণ
হ্যালো। এখান থেকে যারা সৌদি আরব আছেন তারা
ধরো পঁচিশশো টাকা দাম আছে একটা, পঁচিশ
এই হরিণ ক্রয় করতে পারবেন। দুই হাজার, তেইশশো, পঁচিশশো, সাতাশশো, তিন হাজার এই দামে হরিণগুলা পেয়ে যাবেন।
তোমার এই অর্থ অর্থ পাঠিয়ে দিতে অর্থ পাঠিয়ে এই যে।
হরিণ কিভাবে তাকাই আছে।